জয়গুরু। অন্ধ হওয়া দুর্ভাগ্য বটে, কিন্তু যষ্টিচ্যুত হওয়া আরও দুর্ভাগ্য, কারণ যষ্টিতেই অনেকটা চক্ষুর কাজ করে। স্কুলে গেলেই তাকে ছাত্র বলে না, মন্ত্র নিলেই তাকে শিষ্য বলে না। হৃদয়টি শিক্ষক বা গুরুর আদেশ পালনের জন্য সর্বদা উন্মুক্ত রাখতে হয়। অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতায়, বিনা ওজরে, বরং পরম আনন্দে। যে ছাত্র বা শিষ্য প্রাণপণে আনন্দের সহিত গুরুর আদেশ পালন করেছে সে কখনই বিফল হয়নি। শিষ্যের কর্তব্য প্রাণপণে গুরুর আদেশ কার্যে পরিণত করা, গুরুকে লক্ষ্য করে চলা। যখনই দেখবে গুরুর আদেশে শিষ্যের আনন্দ হয়েছে, মুখ প্রফুল্ল হয়ে উঠেছে, তখনই বুঝবে যে তার হৃদয় শক্তি এসেছে। জয় গুরু। সত্যানুসরণ, পৃষ্ঠা একত্রিশ। সুপ্রভাত বন্ধুরা, শীতের এক মিষ্টি সকালে Shukla daily blog family channel থেকে তোমাদেরকে জানাই সুস্বাগতম। ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা সুন্দর ভিডিও নিয়ে। এই দেখো বন্ধুরা, আমি ছাদে এসে দেখছি, ওই জন্যই ফোনটা এখান থেকে শুরু করলাম ভিডিওটা, যে ইয়ে গাছ, সর্ষে গাছগুলোতে ফুল এসে গেছে বন্ধুরা। আমরাও ছুটে চলেছি, প্রকৃতিও থেমে নেই, সময় ছুটে চলেছে। ঘড়ির কাঁটা যেমন থেমে থাকছে না, তার সাথে সাথে আমরা ছুটছি, তার সাথে সাথে প্রকৃতি বলছে আমিও থেমে নেই। এই দেখো সর্ষে গাছ লাগানো হয়ে গেছে, সর্ষে ফুল ফুটেও গেছে, দেখতে পাচ্ছ? ওইখানে ওই দেখো দূরে সর্ষে গাছগুলোতে সব কবে, এ কদিন আগে লাগালো গো। আলু গাছ, আলু ভুঁইয়েতে যেসব গাছে আলু লাগিয়ে আলু চাষ করেছে তাদের আলু গাছ লেগে গেছে, বড় হয়ে গেছে খানিকটা খানিকটা করে। আর সর্ষে গাছে সর্ষে ফুল এসে গেছে, কদিন পরে দেখবো সর্ষে ধরে গেছে। এই রকম। এইটা ওইটা মনে হয় আগে লাগিয়েছিল, এই যে সামনের জমিটা না পরে লাগিয়েছে, জানো তো বন্ধুরা, সামনের জমিটা পরে লাগিয়েছে, এই সামনেরটা পরে লাগিয়েছে, যেন অতটা বেরোয়নি, অল্প অল্প বেরিয়েছে। ওইটাতে একদম ইয়ে হয়ে গেছে। দেখো সব এখনও চাষে ব্যস্ত, দেখতে পাচ্ছ? এই দেখো কৃষি ভাইরা এখনও চাষে ব্যস্ত সব। এই দেখো আমারই দেখো, এবার আর গাছ চন্দ্রমল্লিকা যত্ন করিনি জানো তো, চন্দ্রমল্লিকার যত্ন করা হলো না, ওই ইয়ে করে দেখো এইটা ইয়েটা ফুটেছে, লালটা ফুটেছে, ওই নিজে নিজেই হয়েছে গাছটা, নিজে নিজেই ফুটেছে। আর ওই গাছটা ফুলটা ভালো হতো, দেখো ওই গাছটা আমি নষ্ট করে ফেললাম জানো, কি করে জানবো ওরকম হয়ে যাবে। দুরা এই দেখো এটা গাছটা ভালো ফুল হতো। আজকে স্থলপদ্ম অনেকগুলো ফুটেছে, স্থলপদ্ম না মানে নতুন নতুন ডাল বেরোচ্ছে গো, তাতেই কুড়ি হয়ে যাচ্ছে। দাঁড়ো সামনে এই যে বলছি স্থলপদ্মের ছোটো ছোটো ডালগুলো বেরোচ্ছে, তাতেই একটা দুটো ছোটো ছোটো করে কুড়ি হচ্ছে, মানে মোটামুটি এত বড় ফুল তো হবেই, এরকম ছোটো ছোটো কুড়িগুলো, কারণ বেশি বড় ফুলটা হবে না বোঝাই যাচ্ছে, তাও হয়ে যাবে এখন মনে হচ্ছে, যতক্ষণ হয় হয়ে যাক, এখন কাটবো না, এখনও কাটবো না। তা কালকে মেলা টেলা দেখে এসে আবার রুটি করে খেয়ে শুতে শুতে দশটা বেজে গেছে, দশটার মধ্যে কমপ্লিট করে শুয়ে পড়েছি।
আবার সকালবেলা উঠতে হবে জানছি, মনে করলাম আজকে ছাদে যাই, ছাদ থেকে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, জামা কাপড় কোটা কটা কাচা হয়েছে, দিদি কাজ করে চলে গেছে। যাই হোক, আমি সূর্যদেবকে জল দেওয়া হয়নি, সূর্যদেবকে জলটা দিই। দিই চলো সারাদিন আবার কি দেখাতে পারি দেখি। আজকে কালকে দিদি ভাইরা মুন্সিডাঙ্গার ভেতর দিয়ে কাটনা হয়ে কামারডিঙ্গি হয়ে কাটনা কামারডিঙ্গি হয়ে আবার মুন্সিডাঙ্গার ভেতর দিয়ে বেরিয়ে চলে আসলাম। হুম, আজকে যাবে বলছে, কোন পাড়াটা আজকে যাবে বলো, কোনখানটা বলো দেখে নি। আজকে সকালবেলা আবার বেরিয়ে তখন আমি বলবো। ঠিক আছে, চলছে ঠাকুরের কাজ, করতে পারলে ভালোই হয়েছে। তাই দিদিভাইটার জন্য দিদিভাইটা ডেকে করা বলছে, একদিকে তো ঠাকুর যাকে দিয়ে করানোর কাজ তাকে দিয়ে করাবে, এটা কথাটা ঠিকই, ঠাকুরের ছাড়া একটা গাছের পাতাও নয় না। তো দিদিভাইয়ের সঙ্গে এই যাচ্ছি বলে ঠাকুরের কাজ একটু একটু অনেক কিছুই কাজ টুকটুক করতে পারছি, অনেক কিছুই। ঠিক আছে, চলে বন্ধুরা সঙ্গে থাকো। বিভিন্ন জায়গায় তাই দেখছি কত বড় বড় করে মন্দির করে সব ইয়ে হচ্ছে, ঠাকুরের জন্ম মহোৎসব পালন করছে। আমাদেরটাও দেখাবো, আমাদেরটা দেখি কত বড় কি করতে পারে বা দাদা ভাইরা, ওরাই তো সব ব্যবস্থা করবে। দেখা যাক, তোমাদের সঙ্গে থেকো, সেদিনকে দেখাবো আমরা, আমি কি করতে পারি যদি দেখাতে পারি। কাউকে ফোনটা তো যাকে ইয়ে করে দিতে পারি না, দেখি আমার একটা দিদির মেয়ে আছে, তাকে যদি বল বলবো যদি নিয়ে একটু করে দেয় তো ভালোই হবে। হ্যাঁ, কাউকে যদি বলবো একটু করে দিতে, করে দেয় করে ভালোই হবে। ঠিক আছে, সঙ্গে থাকো।
দেখো বন্ধুরা, আজকের আমার টিফিনটা তোমাদের সামনে শেয়ার করলাম। বাটার দিয়ে রুটি, পাউরুটি আর জিলাপি। কাল রাত্রে খাওয়া হয়েছিল, একটা পড়েছিল, দিদিকে দিয়ে টিয়ে সবাই খেয়ে টেয়ে একটা পড়েছিল। আড়াইশো জিলিপি আনা হয়েছিল। দাদাভাই কটা খেলো, আমি কটা খেয়েছিলাম, একটা অবশিষ্ট পড়েছিল, জিলাপিটা খেয়ে নিয়ে নিলাম। আর সঙ্গে আছে কফি, ধোঁয়া ওটা কফি দেখতে পাচ্ছ? ওই দেখো, দেখো একটা ইয়ের চিনিটা দিয়ে কফিটা করি, ওই যে ঠাকুরের প্রসাদে চিনিটা দিয়ে কফিটা করি, ওই জন্যে কফিটা ইয়ে কী বলে একটা ফুল পাপড়ি চলে এসেছে। চলো টিফিনটা তাহলে শেয়ার করে দিলাম, দুপুরে এবার কী হয় সেটা শেয়ার করব। দেখো বন্ধুরা, মটরশুঁটি বাটারা হচ্ছে, এর মধ্যে যে আদা, এক কুচো আদা, একটু লঙ্কা, একটু জিরে গুঁড়ো, একটু নুন আর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো মিষ্টি, হাফ বাটা হয়েছে। অল্প একটু তো বাটতে একটু অসুবিধা হচ্ছে, ও বাটা হয়ে যাবে, একটু জল দিলাম, আবার বেটে নেবো, দিয়ে নেড়ে রেখে যাবো। রাত্রিবেলায় এসে আলুর দম আর মটরশুঁটির কচুরি হবে। এই দেখো বাটা কমপ্লিট, এই যে এই যে দেখতে পাচ্ছ বাটা কমপ্লিট। চলো এবার রান্না করে এটাকে নাড়বো তেল দিয়ে।
সকালে চাটা দেখাতে পারিনি, গুড মর্নিংয়ের চাটা দেখাতে পারিনি, জলখাবারটা দেখালাম। আর এই যে প্রেশার কুকারে ভাত, আলু ভাতে হচ্ছে, বেগুন ভাজা, ঘি, বড়ি দিয়ে আলু ভাতে মাখা, বেগুন ভাজা, রাত্রি হবে মটরশুঁটির কচুরি আর আলুর দম। দেখো শুকনো লঙ্কা, তেল, আর এই যে বড়িটা, বড়িটা ভেজে নিচ্ছি। এটা দিয়ে আলু ভাত, আলু ভাতে মাখা হবে, বুঝতে পেরেছো? একটু বেশি গরম হয়ে গেছে, একটু কমিয়ে দিলাম জানো তো। হ্যাঁ, এইটা দিয়ে আলু ভাতে মাখবো সুন্দর করে, দেখেছো? দেখো ঠিক আছে, এবার তুলে নিই। ওই দেখো, ওই দেখো, এইটু ইয়েটা পেস্টটা একটু একটু তেল, একটু জিরে ফোড়ন দিয়ে ওই বড়িটা তেল ওইটা ভেজে নিলাম। ভেজে নিয়ে ওই কড়াইতেই একদম, এগুলো তো ভাতেও ঠেকা না, আঁশেও ঠেকা না, আজকে তো নিরামিষ এমনি, আর ভাতেও ঠেকা না। এদিকটায় এটাকে এই করে নিচ্ছি। এঁটো কাটা হলে, কারণ রাত্রিবেলায় যখন লুচিটা বেলবো তখন চাকি বেলনা সব সমস্ত কিছুই এঁটো হয়ে যাবে, ওই জন্য এগুলো এঁটো কাটা ঠেকাই না। এঁটো কাটা না থেকে ভাতের এঁটোটাও ঠেকাচ্ছি না, নিরামিষ তো বটেই, তো ভাতের এঁটোটাও আমি ঠেকাচ্ছি না। হ্যাঁ, আমি টকটাও ঠেকাই না, কারণ শুক্রবার সন্তোষী মা করি, এবার ওগুলি ঠেকাঠেকি করতে শুক্রবার দিন সেগুলোকে সমস্ত পরিষ্কার করতে হবে। ওই টমেটো টমেটো সব কিছুই এর মধ্যে ঠেকাবো না। এটা এ করে নিই, নেড়ে নিয়ে এবার রেখে দেবো। এবার রাত্রিবেলায় পুরটা ভরে আবার তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, জয়গুরু। আজকে আমরা আবার ঠাকুরের উৎসবে নেমন্তন্ন করতে বেরিয়ে পড়েছি। গতকাল রীতা দিদিভাই কাকলি মাকে ফোন করেছিল ঘটকপাড়ার, কাকলি মা বলেছে যে তোমরা এই বাগদিপাড়ার নেমন্তন্নটা, ঠাকুরের উৎসবের নেমন্তন্নটা তোমরা করে ফেলো। তাই আমরা আজকে এখানে নেমন্তন্নটা ছাড়তে এসেছি। জয়গুরু।
জয়গুরু।
ঠাকুর অনুকূলচন্দ্র জন্মোৎসব, যদি পারেন কাউকে নিয়ে সুন্দর করে চলে যাবেন, সারাদিন ঠাকুর অনুষ্ঠান হবে তো। এটা এখানে রেখে গেলাম। এই যে ঠাকুর, তোর মা আছে? তুই একটা ঠাকুমা আছিস?
আমার শরীর খারাপ বাবা,
হুম, ঠান্ডা নিয়ে যেতে।
ঠান্ডায় না ইয়ে।
নেমন্তন্ন করতে বেরিয়েছি দাদা বাড়ি, নেমন্তন্ন পত্র গ্রহণ করে সবাই মিলে যাবেন, আনন্দ করবেন, ঘুরবেন, ঠাকুরের ভোগ প্রসাদ খাবেন।
হ্যাঁ, পেঁপে পেঁপের পেঁপের গরম, পেঁপের ইয়ে নেই,
পেঁপের চাটনি যা হবে, প্লাস্টিক চাটনি।
ওই ইয়ে দেওয়া তো এরকম পেঁপে, ওই
কি বলে, পেঁপে গাছের গত নেই, পেঁপের গত দেখো।
আরে বাবা রে।
ভালো তো, ওইটাই তো ভালো।
গোল গোল গোল।
ফল দিয়ে ফল দিয়েছে ভালো তো এটা। এই যে আমরা বিশ্বভারতী সৎসঙ্গ মন্দির থেকে আসছি। হুম, তা সাতাশে পৌষ ঠাকুরের জন্মোৎসব।
হুম, দাঁড়া একটু ধর, রাখিস না।
নেমন্তন্ন করতে এসেছি, যাবেন যেন, ঠাকুরের ভোগ হবে, ভোগ প্রসাদ খাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
সারাদিন অনুষ্ঠান আছে।
আচ্ছা
অনুষ্ঠান সারাদিন ব্যাপী। আপনার যা ক্ষমতা। সঙ্গ মন্দির থেকে আসছি, ঠাকুরের একশো আটত্রিশতম জন্মোৎসব, আমরা নেমন্তন্ন করতে বেরিয়েছি, নেমন্তন্ন পত্র দিলাম, তাই বটে, খাচ্ছি বটে।
খাচ্ছে
হুম
খাচ্ছে দেখি
নেমন্তন্ন পত্র, হ্যাঁ, সব যাবেন।
প্রত্যেকবার জানে।
সব বাড়ির দরজাই বন্ধ, আমরা ঢুকছি দেখো কিরম করে, দেখতে পাচ্ছ? সবাইকে দুপুরবেলায় ডেকে তুলতে বলেছে আচার্যদেব, বলছে ঢুকে তুলে
সামনে দিকে লাগানো তো, ও দিবা সামনে দিকে লাগানো, ওই তো সামনে দিকে লাগানো।
যেখানে যে আনাচ সেখানে। হ্যাঁ সামনে দিয়ে লাগানো, সামনে দিয়ে লাগানো নেই নাকি বাড়িতে?
ও হ্যাঁ, লাগানো তো, লাগানো লাগানো।
নেই মনে হয়, বাড়িতে নেই। চলো দেখো, এটা হচ্ছে ব্লাউজের কারখানা, ব্লাউজে। হ্যাঁ হ্যাঁ ও ওই তো ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে না?
দিদি
হ্যাঁ, ওই তো গ্রুপে। হ্যাঁ হ্যাঁ, আমি পেয়ে গেছি, আসছে মন্দিরা দিদির বাড়িতে গেলাম, গিয়ে
আসছে।
দিদি
ও ওইখানে সব
মাসিমণি ওই তো বৌদি নেই বাড়িতে, বাপের বাড়ি গেছে।
মা ইয়েকে দিলেই হবে, ওই তো ওই ইয়ে কি বলে,
কত সুন্দর আমরা অ্যাড দিচ্ছি দেখেছো তো? হ্যাঁ খুব সুন্দর, আমরা দেখি। হ্যাঁ ভালো লাগছে, আমি প্রতিদিনই দেখি।
দেখলাম
বলো না কেন যে দিদিভাই ভালো লাগছে, আমরা যেতে পারছি না, আমরা কবে যাবো, তুমি ভালো লাগছে দেখতে হবে না।
এ দাও গো এসে। ও মৌমাদি নিয়ে এসো, এ দেখো এদিকে দাও,
নিয়ে এসো নেমন্তন্ন পত্রটা।
এদিকে নিয়ে এসো, ভেতরে আছে।
না ও দিদি ভালো আছেন?
হুম
প্রথমে বলি, হুম, আজকে ঠাকুরের একশো আটত্রিশতম জন্ম উৎসব বিশ্বকর্মা মন্দিরে,
হ্যাঁ দিদি আজকে অ্যাড পাওয়া গেছে, সব ছবি তোলা এদের
হুম
সাতাশে পৌষ বারোই জানুয়ারি।
তোলা।
ঠাকুরের ভোগ খাবেন, যাবেন, নাম কীর্তন শুনবেন।
না বললো যে মন্দিরা দেখে
হ্যাঁ, সোমবার, ঠিক আছে।
এদিকে সব ইয়ে করো,
এই বসলাম, এবার ঠাকুরের কাছে আপনার যা খুশি আপনি
হুম এই যে এরা দিদি ভাইরা সব ব্লাউজ তৈরি করছে। এটা দিদি ভাইটা, ও ওইটা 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 মন্দিরের দিদি ভাই, এটা আসলে দিদি ভাই না, নন্দিনী দি, নন্দিতা, নন্দিতা দিদি ভাই আছে।
হ্যাঁ ওটা ওইটা মন্দিরা দিদি ভাই, আর আসলে দিদি ভাইয়ের নাম কি? নন্দিনী, নন্দি নন্দিতা, নন্দিতা দিদি ভাই আছে, খুব ভালো লাগছে।
আর এইটা এইটা এটা নতুন দিদি ভাই,
এটা নতুন দিদি ভাই
এই এইদিকে ঘুরিয়ে করো, ঘুরিয়ে করো সবাইকে।
আমাদের। হ্যাঁ
ঘুরিয়ে করা হয়,
হ্যাঁ, অনেক কষ্ট পেয়ে দিদি,
খুব সুন্দর।
চা কর, চা কর।
বহু কষ্ট। হ্যাঁ, খাওয়া খাওয়াবে চা। এই শকুন্তলা চা বসা।
দেখো দক্ষিণা কালীর মন্দির বলছে,
ইয়ে হয়, পুজো হয়, ইয়ে
এটা ভাদ্র মাসে অমাবস্যায়, ভাদ্র মাসে অমাবস্যায়
হ্যাঁ
ও নিজেটা এইটুকু করে একটু একটু করে করছে, তা ভালো,
কৌশিকি,
বলবি এবারে আমরা চলে আসবো।
কৌশিকিতে।
একটু একটু করে করছে।
হ্যাঁ,
এই এগুলো চেয়ারগুলো বার করে দে, দে স্বামী হয় দে, চেয়ার বার কর, বার করে দে।
কি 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 খাওয়া? খিচুড়ি? এই যে খিচুড়ি টিচুড়ি করিস নাকি?
হরিনাম হয়,
খিচুড়ি হয়,
দেখো মায়ের,
হ্যাঁ, আমাদের গুরুদেবের নাম হয়, লোকজন সবই হয়।
ঠিক আছে। যদি নিজের মা ঠিক রাখে, ভালো রাখে।
এই বছর পারিনি, এই সামনে বছর গেল ভাদ্রে পারিনি,
হ্যাঁ, না না, ঠিক আছে।
এখন ওই সাইডটা পড়ে আছে। দেখুন ভাগ্নি দারুণ ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে দিদি, কিচ্ছু করার নেই,
হুম দেখো বন্ধুরা কি সুন্দর ঠাকুর ঘর, দেখো, দেখতে পাচ্ছ?
এখন আর নেই। ননদদেরও মেয়ে ছিল সব।
যে সেই তুমি যেখানটা বসো ওই কাকিমাটা এসেছে বল, ওই মেয়েটার
হ্যাঁ, ও আমার ছেলে জানেই না, দিয়ে তোমার নাম করছে। আর কি বলিস, বলছে যে রামার বউকে ও কাকিমা বলে। আমি বলছি এ পাগল, ওটা মামিমা হয়।
চলো।
দিয়ে বলছে আমি তো কাকিমা বলি। তো বলছে যে আমি যা বলেছিস বলেছিস। হুম, বলছে মা আমি কাকিমাই বলি।
এ পুজো কে করে? ব্রাহ্মণ এসে পুজো করে নাকি আপনি করেন?
আমাবস্যাই এই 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 তিন বছর চার বছর হচ্ছে আমাবস্যায় বামনে করা করছে, নাহলে আমি
আপনি ভোট হন নাকি সেদিন?
যাবেন সবাই, আমরা নেমন্তন্ন।
আঠাশ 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 চুয়াত্তর কুসুমি আনো।
টিউ, ওই দেখো টিয়া পাখি, ওই যাক দিদিভাই নেমন্তন্ন করছে, বুঝতে পারছো? সব জায়গায় নেমন্তন্ন করতে বলেছে, আনাচে কানাচে যেখানে সবাইকে নেমন্তন্ন করা হচ্ছে। এই দেখো টিয়া পাখি।